এই যে ফুল সমুদ্র, এটা আমাদের রুম। এই দুটো কি দিয়েছে? ও, এগুলো glass, electric kettle, coffee pouch, এটা মিনি ফ্রিজ, বাহ, হেয়ার ড্রায়ার। ও, আর এটা চিরুনি, এটা টুথপেস্ট, বয়েল সাবান। পোজ দিয়ে নে। বাহ, এটা খুব ভালো লাগছে, দেখো বিছানাটা খুব সুন্দর সাজিয়ে। এটা বাথরুম, এই যে। বাহ, বাথরুমটা অনেকটা বড়। ও, বাথটাব, এই বাথটাব। করছিস না তোরা? কি বাথটাবে নামবি? বাবা বুড়ি, এই বাবা বুড়ি।
গিজারটা চালু করে রাখতে হবে।